আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? চলে আসলাম আবারও আমাদের বাজারের একটা ভিডিও নিয়ে। আসলে প্রতিদিন সকাল সকাল ঘুম থেকে উঠি আর আপনাদের সাথে ভিডিওটা শেয়ার করার জন্য আমি ভিডিওর কাজে লেগে যাই। যারা প্রবাসে আছেন এবং যারা শহরে আছেন, একটা মানুষের একটা স্বপ্ন থাকে কিছু না কিছু করার। আমার একটা স্বপ্ন আছে ফেসবুক থেকে ইনকাম করার। আসলে আপনারা আমার ভিডিওতে অনেক সাপোর্ট দেন, আমার ভিডিওতে অনেক like, comment, share করেন। আসলে বাজারে এসে দেখি আজকে আমাদের বাজারে অনেক সবজি উঠছে, যেমন ধরেন পেঁপে উঠছে, শাক সবজি উঠছে, কলা উঠছে। সবজি বাজারের ইতিহাস বলা শেষ, এখন চলে যাব মাছ বাজারে। আইসা পড়লাম আমাদের আগের সেই পুরনো মাছ বাজারে। আগের মতনই সব ব্যবসায়িকরা মাছ নিয়ে বসে আছে, সদাইপাতি করতেছে, ব্যস্ত আছে। আসলে মানুষ দাম দর করে কিনে, কিন্তু আসলে যদি বুঝে না বনে তাহলে তো কেনার কোনো প্রয়োজন লাগে না। কারণ একটা জিনিসপত্র যখন যে দাম, সেই দামে মানুষের ইনকামে যে মানুষ কুলাইতে পারে না। এমনি দুধ নিয়ে দাঁড়ায় থাকতে থাকতে ফাওয়াটি ধরে গেছে, বইছে, তাও মাগার 10 টাকা কমে বেচতো না, দাঁড়ায় থাকবো। আসলে উনিও একটা পাঙাশ মাছ হাতে নিয়ে দাম দর করতেছে, কিন্তু কাস্টমারের বুঝে বনতাছে না, যার কারণে কিনতেছে না। তা আমি প্রতিনিয়ত আপনাদেরকে এই বাজারের ভিডিও দেই, আপনাদের অনেক সাপোর্ট পাই। তা আমারও আজকে বাজারে ভিডিও করা শেষ, চলে যেতেছি বাড়ির দিকে। আসলে আমারও তো একটা দোকান আছে, আমারও তো দোকানদারি করতে হয়। সবাই ভালোবাসা দিবেন, পাশে থাকবেন।